আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর, আপনারা সকল ভালা আছইন নি? তো আজকে আমার ভিডিও যেখান থাকি দেখা তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করি লাইছি। আমি সিম্পলভাবে কীভাবে ইফতারি করি সামান্য একটু আপনারার লগে শেয়ার করলাম, কারণ আমি ইফতারি অতটা দেখাইতাম চাই না, আর কিতা করি না করি তা দেখাইতাম চাই না, জাস্ট দেখাইলাম আপনার যদি উপকার হয়। তো আমি আজকে প্লেন খিচুড়ি করলাম, সাদা খিচুড়ি। তো পানি দিলাইছি আমার পরিমাণ মতো, দিয়া আমি ধইয়া দিলাইরাম বাসমতি চাউল, তিলটা বাসমতি চাউল আর কি, একটা গ্রান চাউল আছে, ও চাউল দিলাইরাম। দিয়া দিলাইরাম আমি পরিমাণ মতো মেথি। মেথি দিলে ভাল লাগে প্লেন খিচুড়ি খাইতে। আর দিয়া দিলাইরাম আমি গরম মশলা মানে তেজপাতা। এখন দিলাইরাম আমি আমার আন্দাজ মতো লবণ, আপনারা আপনার আন্দাজ মতো লবণ দিবা, লবণ দিবা। এরপরে আমি দিলাইমু আমার আন্দাজ মতো পিঁয়াজ। পিঁয়াজ একটু বেশি দিলে ভাল লাগে। দিলাইছি পিঁয়াজ। দিয়া দিলাইমু আমি আদা, ছোটো ছোটো করি কাটিয়া রাখা আদা, ওই দেখউক্কা আদা। দিয়া সামান্য, যদি আপনারা সাদা খাইতে চাইন না, সাদা কালার, তো আপনারা সামান্য একটু হলুদ আড করি লইবা, একটু কালারও লাগে, that's it. আর আমি সাদাও রাখিলাই কোনদিন না কোনদিন কালারও রাখি, তো একটু কালার করবার লাগি দেখউক্কা একটু হলুদ দিছি, that's it. দেখবা খিচুড়ি কি সুন্দর কালার হয়। তো আমি তুরা তুরা করি দেখাইমু কিতা করলাম না করলাম, তাহলে কন্টিনিউ দেখউক্কা। দেখছেন নি খিচুড়ি ফুটিয়া আইও আস্তে আস্তে পাটিকে সিদ্ধ আইলে তো ঘি দিয়া আর পেঁয়াজ দি চাটনি দিলাম, মানে বাগার দিমু। এখন আমিও বাটার ঘি দিয়া আর আস্তে আস্তে বাগার দিলাইমু, যেহেতু আমার খিচুড়ি হয়ে গেছে, হয়তো হোকা খিচুড়ি হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে বাগার দিলাইলাম। তো একটা লোয়ারি বয়াইছি বা ফ্রাই প্যান খান বয়াইছি, ফ্রাই প্যানটা একটু টানিয়ে আইলে তো দিয়া দিলাম ঘি। হোক আমার খিচুড়ি। সবে হয়তো অনেক খিচুড়ি কি তারপর রেসিপি নিয়ে না, এটা রেসিপি হিসেবে নাই, যদি কেউর উপকার হয়, যেহেতু আমি করেছিলাম করি, তো আপনারা লগে একটা শেয়ার করিলে। কিচ্ছু করি না আমি ইফতার তো বেশি কিচ্ছু তুরা একটু আইটেম করি, যেহেতু করি আমি চাই না দেখাইতাম, বাট আজকে আমি তুরা একবার দেখাইলাম, যদি আপনার উপকার হয়। তো আমি এখানকু দিয়া দিলাইমু ঘি। দেখউক্কা, ঘি দিলাইছি। আপনারা আন্দাজ মতো দিবা, কমাইয়া বেশাইয়া, একটু বলন দিলে ভালো হয়। আর যেহেতু আমি পেঁয়াজ আগে দিলাইছি, সেহেতু আমি পেঁয়াজ একটু কমাইয়া দিলাম, অত বেশিও না, তো কমও না। তো এখন লাল হইয়া আনলে আমি খিচুড়ি ছাড়ি দিই, প্লেন খিচুড়ি। আপনারা চাইলে খিচুড়ির মাঝে সবজিও অ্যাড করতে পারবা, যে কোনোটা বুনা খিচুড়ি বানাইতে পারবা। আমি ওরকম খিচুড়ি বালা খাই, তো এরকম খিচুড়ি করছি। তাহলে ব্রাউন হয়ে যাক, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালিলাই খিচুড়ির মাঝে ডালিয়া আবার আইরা আপনার মাঝে ওকে ডালি দিয়েছি। আছে আমার প্লেন খিচুড়ি। এনে পেঁয়াজি মালাইতাম, তো পেঁয়াজি মালাইতাম আমরা কিতা কিতা লইরাম, এটা মালাইয়া রাখা হয়ে যাব। এটা রেস্টুরেন্টে নেওয়ার লাগি, এটা আমি তো খাইতাম না, না খালি তাই নেওয়ার লাগি রেডি করা। খিচুড়ি যেটা দেখুন, খিচুড়িও চানাও সপ্তাহ তার নেওয়ার লাগি, সপ্তাহ দেখানি যাইতো না ইনশাল্লাহ। এনে পেঁয়াজ দেওয়া হয়েছে, কাঁচামরিচ কাটিয়ে রাখা হয়েছিল দেওয়া হয়েছে, বাখর পাতা দেওয়া হয়েছে আর লবণ দেওয়া হয়েছে, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এটা অবশ্য না দিলেও চলে, আপনারা দিলে দিতে পারবা, না দিলেও না দিতে পারবা। আমরা কাছে ভালো লাগে তো আমরা দিলাম। সামান্য একটু হলুদ দিছই। কোনো কোনো ক্ষেত্রে আমরা আছে খালি কাঁচামরিচ, পেঁয়াজ, বাখর পাতা আর ডাল দিয়েও করিলাই পেঁয়াজি। আজকে যেহেতু সামান্য সামান্য ধরা হয়তো আপনার লগে একটু আড করি
1 চামচ না 1 চামচ।
দিল এনে কর্নফ্লাওয়ার দেওয়ার, কর্নফ্লাওয়ার দিলে একটু মসমসা ভালো হয় আর কি, না দিলেও চলে, বাট দিলাম আমরা। এটা বানানি হয়ে গেছে, এটা হয়ে যাবে রেস্টুরেন্টও। তো আমি আস্তে এটা আর স্থান করবা নিয়া দুকা চানাও লই লাইছি, তো আস্তে আস্তে কন্টিনিউ একটা লই লাই। দেখো একটা টিফিন কারি তা খানছি, হট বাটি আর কি, এটা টিফিন কারি তা করলা খান। তো এটা আমাজন থেকে আমরা নাইছি দেখো। তো আমি দেখাইলাম খুললি আপনারা, দেখো খুললাম। ওকে, ডাইলের উপরে রাখি দোকা ওগো সালাদ
এবার দিলাম তো সানা।
চানা জি খিচুড়ি যেহেতু গরম উপরে রাখি দিবা। এটা একটা আপনারা জানেন, আপনারা উপকার হইব যে কোনো সময়। আর যেহেতু আমি সেপারেট দিতে পারলাম না সালাদ আর ডাইল, বাট আমি দিলাইছি একখানো। এনে গিয়া বাখরিয়া তার ডাইল বিরান করবা, মানে পাকুড়া বানাইবা আর সালাদ বাখরি লিবা, আর এটা তো থাকবো। আশা করি গরম থাকবার কথা, আরও বেশি গরম রয়েছে, উপরগুন গরম থাকবো। তো কন্টিনিউ আমরা ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবো আমরা কোনো গেছি না গেছি। আর ইফতারি আসলে আমি খাইও না, ইফতারি আমার ভালো লাগে না। তো দেখো এখন আস্তে আস্তে রাত 11:30 আমরা হয়ে যাইলাম। কন্টিনিউ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবো। হঠাৎ করে আমরা একটা ফোন আইছে আমরা যাওয়ার লাগি। তো আমরা যেন যাইরাম প্রায় সেহেরি টাইম আর কি, রাত 11:30টা। তো এন যেন যাইরাম সেহেরি খাইয়া হইয়া আমরা আস্তে আস্তে আইমু। তান এক ফ্রেন্ডের ঘর আমরা যাওয়ার পরে তারা দাওয়াত দিছেন যাওয়ার লাগি। তো আইয়া খাম থেকে তারা ওটা করিয়া হুপার ডাকি আমরা গেছি। আর এটা না গেলে না হয়, তাই আমরা যাওয়া লাগছে, গেছি। যাওয়া বাদে তারা দরজার সামনে হুকাই উবাই গেছি, তারা দরজা করবার লাগে। হঠাৎ করে তারা দাওয়াতের প্ল্যান করছেন, তো আমরা আইছি। আইয়া তারা দরজাত মারলাম, তারা বুঝরা না যে আমরা আইছি তো সকাল। এখন তারা ঘর দেখাইলাম, তোরা ডেকোরেট করা কি সুন্দর লাইট চলে, হয়তো একটু আপনার লগে শেয়ার করি। এটা তো স্বাভাবিক, সবেও সবর করে সুন্দর হয়ে যায়। আর এখন দেখো তারা কিতা কিতা রান্না করছেন। এন হাঁসের মাংস, বোয়াল মাছ বুনা, আর এন বাইং মাছ বুনা, আর রোস্ট করছেন, আর কিতা কিতা করছেন দেখাইরাম। আর এনে তো সালাদ করছেন, লেবু ডিম সিদ্ধ, ভাত, আরও আছে রান্না, বুড়ি রাঁধছেন, খুব মজা হয়েছে। আর এটা হইল সিনা, গরুর সিনা, মাছের চাটনি, ফাবে মাছ দিয়ে উড়ি দি, মানে আরও বেশি খুব বেশি আইটেম বানাইছেন। কিতা খাইতেছে এই টাইমে তো তা খাওয়া যায় না, তারপরেও তো তারা রান্না করছেন। Thank you তারা কষ্ট করিয়ে অত ranna banna করছেন। আর এন আসলে আমরা যাওয়া লাগছে because তারা অলরেডি হইয়া রাখছিল আমরারে, আর না গেলেও হয় না, তারা বেজার হয়ে যায়। আর যাওয়াই আসলে খুব ভালো লাগে, নিজের যদি মাঝে মধ্যে নিজের ফ্রেন্ড বন্ধু বা আত্মীয় স্বজন খান্দাত যাইন ভাল লাগে, মন ফ্রেশ লাগে। তো আমরা রাত খাম থেকে আইয়া আওয়া বাদেও তাইন রেডি হইয়া আমরা গেছি গি। যাওয়া বাদে দেখো তারা ঘরে খানি দানি চলে, চেহারি খানি দানি চলে। তো তারা খুব কষ্ট করছেন, খুব কষ্ট করছেন, thank you তারারে। আর এরকম মজার মজার খানি বানাইছেন, খাইছি আমরা আসলে। তো আজ আজ পর্যন্ত আমার ভিডিও আপনারা কাছে কিলা লাগলো, আপনারা লাইক কমেন্ট শেয়ার হওয়া বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলেতা। আর এরকম নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমরা sp couple vlog লগে আপনারা আড হইবা। আর খাওয়া দাওয়া শেষ করে এখন কোথাও হোক সকাল 7টার সময় বা আমরা গড় আইরাম, তারা গড় সেই খাইয়া নামাজ নামাজ পড়ে একটু সময় বইয়া বাদে আস্তে আস্তে আমরা গড় আইরাম। আজকে আমার এই মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে তাহলে আপনার ক্ষমা দৃষ্টি থাকবা। আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফে থাকা, আমরা লাগি দোয়া করবা, ইনশাল্লাহ আমরা আপনার লাগি দোয়া করবো। তিয়ার বালা থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আর কন্টিনিউ লাস্টে ভিডিও দেখোকা, আল্লাহ হাফিজ।